ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম দলিল দিয়ে চলে। কি দিয়ে চলে? একটা হাদিস শুনেন, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার 186। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর হায়াত যখন সমাপ্ত হয়ে গেল, তিনি পৃথিবী থেকে বিদায় নেবেন। বিদায় হজের ভাষণে তিনি বলতে লাগলো, ও আমার উম্মতেরা, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলি, এটা হচ্ছে আল্লাহর কিতাব, দুই নম্বর হচ্ছে রসুলের সুন্নাহ। আচ্ছা, এই কথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেছেন, রসুলের সামনে আবু বকর দাঁড়িয়ে আছে না নাই? আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ রসুলের সামনে দাঁড়ানো আছে কি নাই? আচ্ছা, এরা কি জান্নাতি নাকি জাহান্নামী? জান্নাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজনের নাম বলে বলে বলছেন, এরা জান্নাতি, এরা জান্নাতি, এরা জান্নাতি। সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3747। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলের পবিত্র জবানে আমি শুনেছি রাসূলুল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, ক্বালা আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া সা'দ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাসূলুল্লাহর নাম বলে বলছেন এটা প্রত্যেকে জান্নাতি, প্রত্যেকে জান্নাতি। এতগুলো জান্নাতি সাহাবী রাসূলের সামনে দাঁড়ানো, রাসূল একবারও বললেন না তোমাদের সামনে আমি আবু বকরকে রাখি গেলাম, আমি ওমরকে রাখি গেলাম, হযরত আলীকে, ওসমানকে আমি রাখি গেলাম, এরা প্রত্যেকে জান্নাতি। রাসূলুল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন না আমি আবু বকরকে রেখে যাচ্ছি, এই কথা বললেন না। রাসূলুল্লাহ বলছে আমি আল্লাহর কিতাব আর আমার সুন্নাহকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে চাইলেন, খবরদার, ব্যক্তিকে অনুসরণ করা যাবে না। যদি ব্যক্তিকে অনুসরণ করার সুযোগ থাকতো, আমার আবু বকরের চাইতে বড় বুজুর্গ পৃথিবীতে আর কেউ নাই। ঠিক কিনা বলেন? রাসূল আবু বকরকে সামনে রেখে বলছেন আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নাহ। আজকে আমাদেরকে মক্কার ইমাম কি বলেছেন অথবা কোন খতিব কি বলেছেন এটা দেখার বিষয় না, আল্লাহর কিতাব এবং রাসূলের হাদিস কি বলেছেন এটা দেখার বিষয়। মুসলমানদের আজকে বিবেক পচে গেছে। আল্লাহর কোরআনের আয়াত রাসূলুল্লাহর হাদিস আসার পরে বলে মক্কার ইমাম কি করছে। আচ্ছা, মক্কার ইমাম কি বড় বুজুর্গ না হযরত আবু বকর বড় বুজুর্গ?
রসুলের পরে, নবীদের পরে গোটা পৃথিবীর সমস্ত বুজুর্গদেরকে এক পাল্লায় রাখলে হযরত আবু বকরের এক মিনিটের আমলের সমান হবে? এমন জলিল কদর সাহাবীকে রাসূলুল্লাহ সামনে রেখে রাসূলুল্লাহ বলে নাই আমি আবু বকরকে রেখে যাচ্ছি, রাসূলুল্লাহ তখন বলছেন আমি আল্লাহর কিতাব আর আমার সুন্নাহকে রেখে যাচ্ছি। আল্লাহু আকবার। কিছু কিছু হুজুর আবার এই কথা বলে, বেদাত দুই প্রকার, এটা হচ্ছে বেদাতে হাসানা, এটা হচ্ছে বেদাতে সাইয়্যা। এই কথা যে বলেছে সে রাসূলুল্লাহর সামনে কি জবাব দিবে আমি চিন্তা করে কুল পাই না। বেদাতে হাসানা উত্তম বেদাত, বেদাতে সাইয়্যা খারাপ বেদাত। অর্থাৎ নতুন করে উত্তম জিনিসগুলো আপনি আবিষ্কার করতে পারবেন। আচ্ছা, উত্তম জিনিস আবিষ্কার করার জন্য আপনাকে এই অথরিটি কে দিয়েছে? আল্লাহ তাআলা কোরআন মাজিদের 5 নম্বর সূরা, সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। এই আয়াতের উপর আমাদের বিশ্বাস আছে না নাই? যারা জবাব দেয় নাই এরা নাই। আল্লাহর এই কথাকে আমরা বিশ্বাস করি কি করি না? তাহলে আল্লাহর দ্বীন আল্লাহ পরিপূর্ণ করে দিছে। আপনি নতুন করে উত্তম একটা কাজ সংযোজন করলেন, তার মানে আল্লাহ তাআলা একটা কাজ বাকি রাখি দিয়েছেন। আল্লাহ যে বলছেন আল্লাহ তাআলা পরিপূর্ণ করছে, এটা মিথ্যা বলছেন। আমি একটা নতুন উত্তম কাজ যেটা আল্লাহ সৃষ্টি করেন নাই, এরকম একটা সৃষ্টি আল্লাহ বাকি রাখছে, এটা আমি সংযোজন করে আল্লাহর দ্বীনকে আমি পরিপূর্ণ করছি, আল্লাহ করে নাই। বলেন না আউযুবিল্লাহ। এরকম বিষয় কি দাঁড়ায় কি দাঁড়ায় না? ধরেন যারা মিলাদ পড়তেছে, এটা শরীয়তে আল্লাহ তাআলা দেয় নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় নাই। এখন আপনি নতুন করে উত্তম বলে এটাকে চালাই দিলেন ইবাদতের উদ্দেশ্যে। যদি এমনি কেউ যদি মনে করে না রসুলের শানে বিভিন্ন গান গজল ইত্যাদি বলা জায়েজ আছে, ওই হিসাবে আপনি পড়েন, কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে যদি ইবাদত বানান, এটাকে যদি শরীয়তের কোনো বিধিবিধান বানান, তার মানে আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করে নাই, আপনি নতুন করে একটা সংযোজন করে এটা দিয়ে দিনকে আপনি পরিপূর্ণ করলেন। বলেন নাউজুবিল্লাহ। এখন এটা যদি সুযোগ আল্লাহ তাআলা দিতেন কি অসুবিধা হতো? দেখেন, বড় মসজিদের ইমাম সাহেব তিনি একটা বেদাত আবিষ্কার করলো, জহিরা মসজিদের খতিব সাহেব তিনি একটা বেদাত আবিষ্কার করলো, আপনাদের মসজিদের খতিব সাহেব তিনি একটা বেদাত নতুন করে আবিষ্কার করলো। এইভাবে আবিষ্কার হতে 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 দেখা যাইতো আল্লাহ এবং রসুলের মূল যে বিষয়টা এটা হারিয়ে যেত। হারিয়ে যেত কি যাইতো না? আপনি অন্যান্য কিতাবগুলোর দিকে তাকান, এই যে গত জুমে আমি বলেছিলাম তাওরাতের কোনো বিধান চলবে না, জাবুরের কোনো বিধান চলবে না, ইনজিল কিতাবের কোনো বিধান চলবে না, অথচ এই তিনটা কিতাব নাজিল করছে কে? আল্লাহ। এটার বিধান কেন রহিত হয়ে গেল? কারণ উম্মতরা সুবিধা মতো এখানে যোগ করছে, অসুবিধা হলে এটাকে বাদ দিছে। যোগ আর বিয়োগ করতে করতে মূল আল্লাহর কথাটা এক লাইনও নাই। আল্লাহু আকবার।
এখন ইনজিল কিতাবকে পুরো বিকৃতি করে ফেলেছে, জাবুর কিতাবকে পুরো বিকৃতি করে ফেলেছে, এইভাবে তাওরাত কিতাবকে তারা পুরোটাই বিকৃত করেছে। বিদআতে হাসানা বলে বলে যোগ করার সুযোগ যদি থাকতো, তাহলে রাসূলুল্লাহর এই শরীয়ত কি থাকবে আর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন, যারা নাকি বিদআত করবে, সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জাতান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শারাতু মিনাল আজিন। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াকবালু লিসাহিবি বিদআতিন, কোন বিদআতকারী থেকে আল্লাহ তাআলা কোনো বিষয় কবুল করবেন না। সওমান সিয়াম হতে পারে, সালাতান এটা নামাজ হতে পারে, ওয়ালা সাদাকাতান এটা সদকা হতে পারে, ওয়ালা হাজ্জাতান এটা হজ হতে পারে, ওয়ালা উমরাতান এটা উমরা হতে পারে, ওয়ালা জিহাদান এটা আল্লাহর রাস্তায় জিহাদ হতে পারে, ওয়ালা সরফান ওয়ালা আদলান, নফল ফরজ কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহু আকবার।